হ্যালো গাইস, তো আজকে আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। এখন বাজে কিন্তু রাত্রি দুটো। তো আজকে আমি তোমাদের দেখাবো first light show Santosh Mitra স্কোয়ারের। তো সন্তোষ মিত্র স্কোয়ারের লাইট শো অলরেডি রেডি হচ্ছে, কাজ চলছে জোর কদমে, সেটাই কিন্তু আমি তোমাদের দেখাবো, জাস্ট ফার্স্ট লুক যাকে বলে। তো চলো তোমরা দেখতে থাকো, আর যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিওটা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও লেটেস্ট ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সন্তোষ মিত্র স্কোয়ারের লাইট শোয়ের ফার্স্ট লুক। এখন বাজে রাত্রি দুটো। তো দেখো এই মুহূর্তে santosh mitra square বা লেবুতলা পার্ক যাই বলো না কেন, এখনও এখনের এনভায়রনমেন্ট হচ্ছে এইটা। জোর কদমে কাজ চলছে, লাইটিংয়ের বোর্ডগুলো আর এসব লাগাচ্ছে এমপ্লয়িরা। তো এদিকে ইঞ্জিনিয়াররাও বসে আছে, ড্রোন আনা হয়েছে, ক্যামেরা আনা হয়েছে, জাস্ট উপর থেকে ফোকাস নিয়ে দেখা হবে যে কত সুন্দর লাগছে এই গোলকটা লাইটটা দেওয়ার পর। অলরেডি সজল ঘোষ স্যার নিজে আছেন, এখন বাজে রাত দুটো, তিনি কিন্তু এখানে উপস্থিত, তিনি একদম জোর কদমে পুরো এই কাজটাকে করাচ্ছেন। আর এখানে অলরেডি ইঞ্জিনিয়াররা প্ল্যানিং করছে কিভাবে কি লাইটগুলোকে লাগাবে, কিভাবে কি সেইগুলো সেই আলোগুলোকে ফুটিয়ে তুলবে, এবং ওই যে অ্যানিমেশানগুলো হয় না, ওই অ্যানিমেশানগুলোকেও রেডি করছে। এই পুরো যে লাইটের কাজটা দেখতে পাচ্ছ, এটা পুরোপুরি এগারো ডি কিন্তু হবে, এগারো ডি লাইট, মানে বুঝতে পারছো কতটা অসাধারণ হতে চলেছে। আর এই পুরো লাইটের খরচা পড়েছে প্রায় দু কোটি টাকা, যেটা আনা হয়েছে চায়না থেকে, আমি ওদের সঙ্গে কথা বলে জানতে পারলাম। জাস্ট অসাধারণ হতে চলেছে এবৎসরের সন্তোষ মিত্র স্কোয়ারের থিম। মানে মানুষকে কিভাবে জায়গা দেবে তার জন্যে চিন্তিত santosh mitra square বা লেবুতলা পার্ক যাই বলো না কেন, এরা চিন্তিত রীতিমতো। এদিকে ড্রোন ক্যামেরা নিয়ে অলরেডি লাইট টেস্ট চলছে, উপর থেকে যদি ভিউটা নেওয়া হয় কীরকম লাগবে। তোমরা স্পেয়ারের তোমরা তো দেখেছো ভিডিওতে ইউটিউবে যে কত সুন্দর উপর থেকে ভিউগুলো লাগছে, অনেকটা দূর থেকে ভিউগুলো লাগছে। তো সেই রকমই ভিউ দেওয়ার একদম রীতিমতো চেষ্টা করছে এখানের ইঞ্জিনিয়াররা। আর সজল ঘোষ স্যার নিজে একদম উপস্থিত এখানে। দেখো অলরেডি দেখো এইখানে দেখো এমপ্লয়িরা কাজ করছে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি, বৃষ্টির জন্য একটু প্রবলেম হয়েছে, দু তিন দিন ওরা কাজ করতে পারেনি বৃষ্টির জন্যে। তো এখন অলরেডি রাত দিন জেগে জোর কদমে অলরেডি আলো আরে লাগাচ্ছে, কাজ চলছে। আর বিভিন্ন ধরনের লাইটের এফেক্ট দিয়ে দিয়ে দেখছে যে কোনটা কতটা ভালো লাগছে, এবং দূর থেকে সেটাকে পর্যবেক্ষণ করছে, ড্রোন থেকে সেইটাকে চেক করা হচ্ছে। জাস্ট আলাদাই কিন্তু এখানে এখন এনভায়রনমেন্ট এই রাতের। এই এখন হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই অবস্থা কিন্তু এখন। তো এই হচ্ছে মেন প্যান্ডেলের ভেতরটা, মানে স্পেয়ারের ভিতরটা। ভিতরটা পুরো গোলক টাইপের করেছে। এই যে বাঁশগুলো যে দেখতে পাচ্ছ না, এই বাঁশ কিন্তু তোমরা কিচ্ছু থাকবে না, তোমরা পরে এলে কিচ্ছু দেখতে পাবে না কিন্তু, এই বাঁশ কিচ্ছু থাকবে না। আর অলরেডি এনাদের মা চলে এসেছে, এই হলো মা স্পেয়ারের ভিতরে অলরেডি বিরাজমান যাকে বলে। আর ব্যাকগ্রাউন্ডের কাজগুলো আরে হচ্ছে, মিস্ত্রি আরে কাজ করছে, খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলছে এই পুরো ব্যাকগ্রাউন্ডটা ভিতরের। তো এই হলো সন্তোষ মিত্র স্কোয়ারের আজ রাতের এনভায়রনমেন্ট।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। সন্তোষ মিত্র স্কোয়ারের ফার্স্ট লাইট শো যাকে বলে। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, বাই।